কোন সুরা দিয়ে তাবিজ দিবেন হ্যাঁ তাবিজ ছিঁড়ে ড্রেনে ফেলে দেয় তাবিজ যেগুলো লেখে গেল মুসলিক মানে আল্লাহ যে তাবিজ ঝুলা সে মুসলিক খবর এটা যেন হাতে না থাকে সুরা ফান পড়ে পরে ফু দেন ফু দিয়ে পাঁচ কোটি টাকা নেন হালাল আবু সাইদ খুদরি তিরিশটা ছাগল নিয়েছেন রাসুল বলছেন তোরে এটা লোকে আমি চিন্তা করলাম যেটা দিয়ে রু ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হবে বলছে ছাগল আমার দাও তুমিও খাও আমাকেও দাও তুমিও খাও আপনি সুরা ত্যা পড়বেন অসুস্থ শরীর পড়ে পড়ে নিজে ফুঁ দেন রাসুল নিজেকে নিজে ফুঁ দিতেন তার হাতে পোকা কামড় দিয়েছে তিনি সুরা ফাতে পড়ে ফুঁ দিচ্ছেন মা সেকে বললেন লবণ পানি গরম করে আনো লবণ পানি অ্যান্টিসেপ্টিক যে কোনো ব্যথার জন্য এটা কাজে লাগে এটা শিখিয়েছেন রাহমাত আল্লিল আলামী লবণের ভিতরে সব রকমের রিমেডি রেখে দিয়েছেন কে এই জন্য সাগরকে লবণ দিয়ে ভরে দিয়েছেন তা না হলে আমরা দুনিয়াতে থাকতে পারতাম না দুনিয়ার যত বর্জ সব সাগরে দিয়ে আল্লাহ লবণ দিয়ে শেষ করে দেয় ঠিক না ঠিক এত লবণ সাগর কেন এত লবণ ওই লবণ আছে আছে যেখানে পিউরিফিকেশন আসে বিশুদ্ধ সেখানে আমাদের নদীর পানিগুলো সব আমাদের নিয়ে সাগরে চলে যায় আল্লাহ সেখানে রিফাইন করে নদীর পানি নদীতে ঢুকিয়ে দেয় নোনা পানি নদীতে ঢুকে না নদীতে কি পানি ঢুকে মিষ্টি পানি নোনা পানি নোনা পানির জায়গায় থেকে যায় মধ্যখানে আল্লাহ বর্জক রেখেছেন মা রাজাল বাহরাইন ইআলতকিয়ান বাইনহুমা বারজাখুল লায়াবিয়ান ফাবিআইয়ি আলাঈ রব্বিকুমা তুকাউলিবা দুটি সাগর আমি প্রবাহিত করেছি মধ্যখানে বরজখ রেখেছি আবার আমরা যারা মারা যাই আমরা যেখানে থাকি সেটার নাম বরজখ ও মাওয়ারাইহিম বারজখুন ইলা ইয়াউমিয়ি বাসুন একটা মানুষ যখন নিচে থাকবে কেয়ামত পর্যন্ত আমরা তার কোন খবর পাবো কি হয় আপনি সেটা শুনতে পান না আমাদের অনেক ওলি শুনে ফেলে হ্যাঁ আল্লাহ রাসুলকে আল্লাহ বলছেন তুমি শুনো না কবরে কি হয় কিন্তু আমাদের দেশের কিছু লোক বলে আমাদের ওলি শুনতে পায় কবরে কি হয় ইমান আছে এগুলো কোরআন বিরোধী কথা তোর মুখ দিয়ে বের হয় কেন আল্লাহ বোঝার তৌফিক দান করে দ্বিতীয় রাসুল সবচেয়ে বেশি পড়তেন সুরা ফাতে মনে রাখবেন যে কোনো অসুস্থতায় প্রথম কার দিকে ঘুরবেন কার দিকে আপনি যে কোনো ওষুধ খান ওষুধ আল্লাহকে জিজ্ঞেস করে আমি কাজ করব কিনা যতক্ষণ আল্লাহ নির্দেশ আসে না ততক্ষণ ওষুধের কোনো পারফরমেন্স আমরা পাই না যখনই আল্লাহ নির্দেশ করেন ওষুধ কাজ করে এজন্য রহমত আগে নিয়ে নেন অসুস্থ হলেন পড়া শুরু করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমান রাহিম মালিকি ইয়াউমিদ্দিন অসুস্থ হয়েছেন পড়েন কুল হু আল্লাহু আহাদ অসুস্থ হয়েছেন পড়েন কোল আউযু বিরববিল কুল আউযু বিরববিল অসুস্থ হয়েছেন পড়েন কুলি ইয়া কা কাফিরুন অসুস্থ হয়েছেন পড়েন ইন্না আফাইনা কাল অসুস্থ হয়েছেন পড়েন ইদা জা আনাসুল্লাহু ওয়াল অসুস্থ হয়েছেন পড়েন ইদা জুল জিলাতিল আর এটাকে কোরআনের অর্ধেক বলেছেন রাহমাত আল্লীর এক বর্ণায় বলেছেন কোরআনের এক চতুর্থ অংশ আর এক বর্ণায় বলেছেন কোরআনের অর্ধেক এই এই মিয়া এই তুমি হাঁটো কেন এই কই যাও তুমি খোদ বাই লাঠি রাখার সুন্দর এখন পিস্তল রাখতে হবে হ্যাঁ কোরআন হাদিস পড়িয়ার এগুলি উঠে ওইটা হাঁটে ফট করে গুলি করে দিলে নাই কিছু বিনা কারণে উঠবা দেব ল্যাংলা হয়ে বসে থাকবে মামুর বাড়িতে আসো নাই কোরআন হরফে মোকাতের পরে আল্লাহ যখন কথা বলেছেন কোরআনের প্রশংসা করেছেন শুধু একটা সুরা ছাড়া কয়টা শুধু সুরা রোম ছাড়া ইফলাম মিম গলেবাতির রোম বাকি যতটুকুলো জায়গায় হরুফে মুকাদ্দাত ব্যবহার করেছেন আল ইফলাম মিম যালিকাল কিতাব ওয়া লা রাইবা ফি হুদাল লিল ইয়াসিন আল কুরআনিল হাকীম তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা কুরআনের প্রশংসা করেছেন ইয়াসিন আল কুরআনিল হাকীম শুধু একটা সূরাতে গলে বাতির রোম বিজয়ের সংবাদ দিয়েছেন কুরআন আছে যেখানে বিজয় আছে সেখানে কুরআন নাই যেখানে বিজয় নাই এখন সারা পৃথিবী শুধু মুসলমানদের দিকে ঝুঁকে আছে প্রতিদিন হাজার হাজার লোক কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে মুসলমানদের ড্রিঙ্কসে সারা পৃথিবী এখন ভরপুর যেই আফগানিস্তান তিন বছর আগেও আমাদের থেকে ভিক্ষা নিয়ে খেয়েছে আমি জানি আমাদের বর্তমান সময়ের প্রধানমন্ত্রী আফগানিস্তানে ট্রাণ পাঠিয়েছে ব্র্যাঙ্কের লোকেরা আমাদের দেশ থেকে গিয়ে তাদেরকে সার্ভিস দিয়েছে সেই আফগানিস্তান এখন পৃথিবীর তিন নম্বর দেশ কয় নম্বর হলো কেমনে হলো ওদের দুইশো নব্বই আফগানের রুপি দিলে একটা ডলার পাওয়া যেত এখন সাইটটা দিলে একটা এই আমেরিকান না বলেছে এরা সন্ত্রাসী এখন বলে এরা রহমত এরা মার্সি মার্সি ফর দা ওয়ার্ল্ড মার্সি ফর হিউম্যান আফগানিস্তানের এরা হলো সারা পৃথিবীর জন্য এখন দয়া দয়া সুহান কি হয়েছে তাদেরকে জিজ্ঞেস করা হলো হাউ ডু ডি ইনফ্রব ইকোনমিক্যাল সিস্টেম এই আফগানের মোল্লারা তোমরা কিভাবে তোমাদের এই অর্থনীতির চাকাকে ঘুরিয়েছো তারা বলছে তিনটা জিনিস বন্ধ করে দিয়েছি প্রথম হলো চুরি প্রথম কি কথা কন না কে আমাদের দেশ খাইছে কারা জোরে বলেন একটা কমিশনার একশো টাকার মালিক হয়ে গেল একটা বাসের ড্রাইভার একশো কোটি টাকার মালিক হয় কেননে খাদ্য অধিদপ্তর দারোয়ান একশো কোটি টাকা তার ব্যাংকে পাওয়া যায় কেন নেই কার টাকায় বলুন কথা না কে সামান্য অফিসের কেরানি সাতটা বাড়ি বগুড়ার উপশহরে আছে না নয় চুরি বন্ধ করে দেন দেশটা উঠে যাবে দুই নাম্বার ইন্টারনেট ব্যবসা বন্ধ ইন্টারনেট ব্যবসা বন্ধ ইন্টারনেটে যেগুলো ব্যবসা করে অধিকাংশগুলো চোর বলে একটা দেয় আরেকটা আবার আমাদেরকে নিয়ে ব্যবসা শুরু হয়েছে আমার চেহারা দেখে মানের থেকে টাকা নিচ্ছে ইন্টারনেটে কেউ আমার কোনো মাহফিলের যোগাযোগ করবেন না আমি ইন্টারনেটে কোনো দাওয়া নেইও না দেই না ফেসবুক বলতে আমার নাই বাবা কষ্ট হচ্ছে ওকে একটু আদর করে দেন আপনি ওর বা আপনার হ্যাঁ হ্যাঁ ঠিকই উঠছেন এ সমস্ত রোগীদেরকে মানসিক চাপ দিবেন না ওদেরকে হাসিতে রাখবেন তাহলে ওরা ভালো থাকবে আলহামদুলিল্লাহ বল তিন নম্বর মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি আজকে মেয়েরা রাস্তায় থাকার কারণে অ্যাক্সিডেন্ট হয় বেশি পোলাপান দিলেল হয় বেশি ঠিক তা রাখে কিসের পড়াশোনা মেট্রিক ওঠে নাই ইমাইয়া লইয়া ভাইগা গেছে ওই স্বপ্ন গিয়ে গিয়া উঠছে তিন দিনের জন্য আসে না নাই চিপায় চুপায় হুসুর ফুসুর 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 ভাই তোমরা কারা আমি আর আমার বইন তো কেরকম বইন পুলিশের দাগ দিছে দুইটা উঠা দিছে দৌড় একটা এদিকে দৌড় আরেকটা হেদিকে দৌড় এটা বোধহয় নাই আপনাদেরকে বন্ধ করে দেন মেয়েদেরকে পর্দায় ঢুকিয়ে দেন কার হুকুম কার হুকুম অকার নাফি বুজু থিতুম না ওলা তা আবার রাজদা তা আবার উলা ও দুনিয়ার মানুষ তোমাদের মায়েদেরকে ঘরে রাখ জাহিলি যুগের খোলানো নৌকার মতো মেয়েদেরকে বাহিরে বের করো না মেলা আছে যেখানে মেয়েরা যায় সেখানে কেন মেয়ের বাজারে যাবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোনটা সবচেয়ে ভালো জায়গা কোনটা সেই মসজিদে মেয়েদেরকে যাইতে দেয় না অনেক মংলারা অথচ রাসুল বলছেন কোন মেয়ে যদি মসজিদে যেতে চায় তাকে নিষেধ করা যাবে কিন্তু মেয়েদের শ্রেষ্ঠ জায়গা হলো ঘর শ্রেষ্ঠ জায়গা কি পুরুষের শ্রেষ্ঠ জায়গা ঘর মসজিদে না বাবিতে এক রেখাত পড়লে এক হাজার রাখাতের সোয়াব সেই নামাজ রাসুল সুন্নত ঘরে পড়তেন তার মানে ঘরে সোয়াব আরও কাবা ঘরে এসেছেন বিদায় হজ সুন্নত নফল সব কোথায় পড়েছেন ঘরের ভিতরে পড়েছেন ডমাত আলামিন ফরজগুলো পড়েছেন মসজিদে তাহলে আপনার ঘরের মর্যাদা কোথায় হিসাব করে দেখেন ঘরে ঢুকতে ডাইন পা মসজিদে ঢুকতেও ডাইন পা দুনিয়াতে বের হতে বাম পা পায়খানায় ঢুকতেও বাম পা কোথায় আছি আমরা আমাদের মেয়েদেরকে আল্লাহ দিনদার বানিয়ে দেন তিনটা কাজ করেছে মাত্র আল্লাহ ওয়াদা দিয়েছেন যদি কোনো এলাকার লোক যদি কোনো গ্রামের লোক আমার পরিমান আমাকে ভয় করে আকাশ জমিনের সব বর্কতের দুয়ার আমি আল্লাহ খুলে দেবো এখন কি হচ্ছে আফগানিস্তানে শুধু ডালিম শুধু কি ডালিম ঘরে ডালিম বাঘের ডালিম পায়খানার নিচে ডালিম পাইখানার চার পাশে ডালিম গাছ সমানে ডালিম আর ডালিম পৃথিবীর সবচেয়ে দামি জুস কোনটা বাজারের সবচেয়ে দামি ফল কোনটা ডালিম এই ডালিম খাচ্ছে দশটা উপকার ডালিমের কয়টা প্রথম উপকার হার্ট ভালো হয় হার্টের ব্লক ছোটে এই ডালিম লিভার কিডনি আপনার যতগুলো এনজাইম আছে শরীরের যতগুলো ব্লক আছে সবগুলো ফ্রেশ থাকে আল্লাহ রব্বুল আলমিন সুরার রাহমানের ভিতরে রম্মান কি নাম রোম্মান ফাঁকে হাতেওয়া ফল খাবেন পাঁচটা রকমের ফল কয় রকমের শরীর ভালো থাকবে রোগ মুক্ত থাকবে পাঁচ কালারের ফল আমাদের দেশের খান বড়ই আলহামদুলিল্লাহ বল পেয়ারা আছে না নাই এরপরে কি আছে এ ডালিম আমাদের দেশে বোধ হয় না হয় এখন কমল আমাদের দেশে আছে না নাই আমাদের দেশের জাম্বুরা আছে না নাই খান জাম্বুরা একটা জাম্বুরার ভিতরে কয়েক কেজি কমলার শক্তি আল্লাহ ঢুকিয়ে দেন অথচ কয়েক কমলা খাচ্ছি দামি কমলা বিশ টাকার জাম্বুরা খাও না আল্লাহ বুঝার তৌফিক দান করে ওয়াল কিতাবিল মুবিন কিতাবের কসম প্রকাশ্য কিতাবের কসম ইন্না আনজালনাহু ফি লাইলাতি মুবারাকা এই আয়াত নিয়ে আমাদের হুজুরদের মধ্যে ঠেলাঠেলি কেউ কেউ বলেছেন এই আয়াত নাকি সবে বরাতকে নিয়ে আল্লাহ বলেছেন সবে বরাতের কোনো উল্লেখ কোরআনেও নাই হাদিসেও বরাত শব্দটা হলো ফার্সে আর কোরআনের সবগুলো হলো আরবি কোরআনের সবগুলো কি আরবি তবে যেই রাতটাকে আমরা বরাতের রাত বলি এই রাতটার আরবি না হল সাবান শাবান মাসে অর্ধেক সাবান মাসে অর্ধেক এই রাতে যারা ঘুমিয়ে থাকবে এই রাতে দুই প্রকারের লোক ছাড়া সবাইকে আল্লাহ মাফ করে দেয় মিথুক মস্রিক এবং হিংসুক ছাড়া আর সবাইকে মাফ করে দেন কে মশরিক এবং মুশাহিদ যারা হিংসা করে এই দুই গুণ যদি আপনার ভিতরে না থাকে আপনি ঘুমিয়ে থাকলো আপনার গুণাগুলো মাফ করে দিবেন কে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের কথা যেটা বলেছেন সব মুফাসসিরিন کرام একমত এই রাতটা হলো লাইলাতুল কদর লাইলাতুল কদর মানে ভাগ্য কদর মানে তাকদীর তাকদীর থেকে কদর ইন্না আনজান্নাহু ফী লাইলাতিল আমা আদরা কামা লাইলাতুল লাইলাতুল কদর খায়রুম মিন 1000 শার তানাজ্জালুল মালায়িকাতু ওয়ার রূহু ফীহা বিইzni রাব্বিহিম মিন কুল্লি সালামুন হিয়া কয়েকদিন পরে ওয়াদা লাগাই আমার সাথে সাথে পড়তেছো সব আল্লাহ কবুল করুক আমিন আরো জোরে বলি আমিন আমিন দেখেন লাইলাতুল কদর বরকত দেখেন লাইলাতুল কদর রাসূল যে সময় খুঁজতেন আমরা সে সময় খুঁজিনা রাসুল সাল্লামকে আল্লাহ বললেন এই রাতটা হবে লাইলাতুল কদর রাসুল সাল্লাম ঘর থেকে বের হলেন সাহাবিকে বলবেন বোখারি বর্ণনা এসে দেখে দুইজন সাহাবি ঝগড়া লাগছে রাসুলের জেহেন থেকে এটা সরাই দিলেন কে আল্লাহ যে রাসুল তিরিশ পারা কোরআনের একটা অক্ষর ভুলেন না লক্ষ লক্ষ হাদিস ভুলেন না ঠিক না ঠিক মুখাস্তরা কারা দায়িত্ব নিয়েছেন কে আল্লাহ বলছেন সানুপ্রেও কাফালা তানসা সুরা আলা তুমি ভুলবানা আমি তোমাকে পড়িয়ে দেব। না তো হাদ্রিক বিহীন ইছা না কালে তা জ্বালাবি ইন্ন আলাই না জামাহু ও কোরআ না ও ইন্ন আনাই না লাভায়া না আপনি বারবার জীব মানে মুখস্থ রাখার দরকার নাই আপনি শুনে থাকেন আমি আল্লাহ কোরান আপনার মধ্যে জমা করে দেবো আমি আপনাকে ব্যাখ্যাও শিখিয়ে দেব। এত ভালোবেসেছেন যে এই মানুষটিকে সেই মানুষটির মাথা থেকে লাইলাতুল কদর ভুলিয়ে দিলেন দুইজনের ঝগড়ার কারণে এখন আমরা মুসলমানরা ঝগড়ার কারণে আমাদের বরকত চলে গেছে ঠিকটা বা ঠিক আমরা টুপি টুপি আলারা ঝগড়া করি টুপি আলারা টুপি আলার বিরুদ্ধে বলে আছে না নাই আমরা কোনো ভাইয়ের বিরুদ্ধে বলবো না আমার যে আলেম বলেন সেই আলেম যদি ভুল করে কাছে গিয়ে বলবো ভাই আপনার এটা বোধহয় শুদ্ধ হয়নি কিন্তু পাবলিকলি কিছুই বলবো ফেসবুকে লিখে দেয় এমো খুদুর মিথুক এমো খুদুর বাটপার কথা কন না কেন আসে নাকি এরকম লোক তোমার আমল ডিলে এই যে তুমি গিবটটা করলা ওই লোক যদি কোনো অপরাধ করেও থাকে সে সেটা পছন্দ করে না তার অগোচরে তুমি বললা তাহলে তুমি গিবত করলা ঠিক না বাটি আর যদি তার মধ্যে সেটা না থাকে তাহলে তুমি মিথ্যা অপবাদ দিলা রাসূলের সামনে এসে মায়েশা বলছেন কালো সাহাবি কি কালো বলেছেন রাসুল বলেছেন কথাটা উড্র করো তোমার এই কালো শব্দটা সাগরের পানিকে বিবন্ন করে দিয়েছে কথাটা উড্র করো আবার মা সাফিয়াকে তিনি বলছেন ইয়া রাসুল আল্লাহ বুঝলেন নেই কি দেখালেন কি খাটো খাটো আর লম্বা বানায় কে এইভাবে দেখেছেন রাসুল বললেন কি দেখাইলা বললেন সাফিয়া মা সে একটু লম্বা ছিলেন রাসুল বলেন কথা উড্র করো এটা শুনলে তিন মনে কষ্ট পাবে একজন কালো মানুষকে যদি কালো বলেন ও খুশি হয় না বেজার হয় বাংলাদেশের কিছু লোক ইংল্যান্ড আমেরিকাতে ওই যে কালোদেরকে কাইলা কাইলা আমি তো মসজিদে নামাজ পড়াই আমাকে কালোরা এসে বলছে হোয়াটস দ্য মিনিং অফ কাইলা হয় না তুই এটা শুনছো কই তোমাদের দেশি লোকেরা আমাদেরকে দেখে ভাই কালুবাই কালুবাই কাইলা এছাড়া আমি বা মানুষ আমাকে তো বলতেই হয় ওকে এখন যে বলছে সেও কালা এর যখন কালুবাই বলছে ও মোর তুই আমার চেয়ে বড় দেন মি প্রত্যেক মানুষের ভিতরে এক রং ঠিক বাহিরের রং আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন কারো কালো কারো সাদা কারো বা ঠিক আমরা কাউকে কালো রঙে ডাকবো না মুআদ বিন জাবাল না আবু জারকে খুব সম্ভব দুইজন সাহাবীর থেকে একজন আবু জারকে বলছেন বলেন হে কালো মায়ের সন্তান বেলালকে ডাক দিয়েছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা মনে কষ্ট পেয়েছেন ইয়া ইবনা সাউদা হে কালো মায়ের সন্তান বেলাল রাসূলকে গিয়ে বিচার দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি রাসূল ডাকলেন দেখে বললেন আনতা ইমরাউন ফিকা জাহিলিয়া তুমি এমন মানুষ তোমার মধ্যে এখনো জাহেলিয়াত আছে কি আমার অপরাধী ইয়ার্লা কোন বেলাল রাসুল মেয়ের আসছে গিয়েছেন সামনে বেলাল হাঁটছে এসে বললেন বেলাল কোথায় বলছে ইয়ার্লা আমি এখানে বলছে বেলাল কি আমল তুমি করো আমি জানি না জান্নাতে যতবার হেঁটেছে আমার মনে হয়েছে আমার সামনে দিয়ে তুমি হাঁটছ তোমার পায়ের আওয়াজ আমার কানে ঢুকেছে বেলাল বলছেন আমি উজু করার পরে দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়ি রাসূল বলছেন এই আমলটা ছেড়ে দিও না এটার কারণে তোমার এত বড় কবুল করেছেন কে সেই বেলাল বিচার দিয়েছেন রাহমাত আল্লাহর আলামিনের কাছে তিনি আবু জারকে বললেন তুমি কেন তাকে কালো মায়ের সন্তান বললা সে তো মনে কষ্ট পেয়েছে উনি তো কালোই উনি কালো না সাদা কালো কিন্তু তারপরে মনে কি হয়েছে কষ্ট পেয়েছে এবার তিনি শেষদায় পড়ে গেলেন ওই সাহাবি বলে বলছে কালো পা দিয়ে আমার ঘাড়ে পাড়া দাও যতক্ষণ তুমি আমার ঘাড়ে পাড়া দিবা না আমি শেষদা থেকে মাথা উঠাবো না কেন আমার মুখ দিয়ে আমি তোমাকে এত কষ্ট দিলাম কিভাবে এ কেরাম নিজেদেরকে সংশোধন করতেন ওমর ফারুক গিয়েছেন হিমস হিমসের খ্রিস্টানেরা বিচারে দিল তাদের গির্জার মূর্তির নাককে যেন নিয়ে গেছে অমর ফারুক বলছেন কে নিতে পারে তুমি মনে করো বলছে কোনো মুসলমান নিয়েছে একদিন দুই দিন তিন দিন অমর ঘোষণা দিলেন পাদ্রি গেল কাছে হাতে দিয়ে বলছে। ওই যেখান থেকে নেওয়া হয়েছে আমার নাকের ওখান থেকে কেটে ওই মূর্তির ওখানে লাগাও পাদ্রি বলছে এটা কি ইসলামের বিচার নাকি বলছে হ্যাঁ এটা এই বিচার পাদ্রি বলছে এটা যদি বিচার হয় আমি পড়ছিল ইলা মাস বের আমি আমার ভাইকে বলবো প্রতি রাতেই বের হন আপনার এলাকায় জনপ্রতিনিধিদের দায়িত্ব তিনি বের হয়ে মানুষের খোঁজ নিতেন অর্ধ পৃথিবীর শাসক যতটুকু আপনি খাবার করতে পারেন ছয় মাস পরে এক মুড়ির কাছে গিয়ে হাজির অমর বুড়িকে বলছে এই বুড়ি ওমরকে কেমন লাগে আপনার পরিচয় দেন নেই আগে কাউকে আগে পরিচয় দিবেন না গিয়ে কাউকে বলবেন না আমার হবে কেন এটা অহংকারীদের কথা তোমাকে কেন চিনতে হবে একজনকে চিনব তিনি কে ওমর গিয়ে বলছেন মা ওমর সম্পর্কে আপনার মতামত কি কয় বাজে লোক বলছেন মা কেন বলছে আজকে ছয় মাস ওমর আমার কোনো খবর নেয় নেই বলছে মা আপনার খবর কেমনে নিবে বুড়ি বলছে তাহলে ও ক্ষমতায় বসলো ও আমার খলিফা হলো একজন আসামি ধরার জন্য মাটির তল থেকে খুঁজে বের করে ঠিক ঠিক জনগণের খবর নিবেন না কেন এবার ওমর বলছে মা এই ছয় মাসে কত টাকা ওমর আপনাকে দিলে আপনি খুশি হবেন বুড়ি হিসাব করে বলছে দেড় হাম কয়দের হাম কষ্ট হচ্ছে আপনাদের কয় দের হাম আগে তো টাকার দাম ছিল এখন দাম নাই ওমর পঁচিশ দের হাম গনে গণে দিলেন আর বুড়িমাকে বললেন এখানে একটু লেখে দেন আমার ওমরের উপর আপনার কোনো দাবি চিনে না বুড়ি বুড়ি বলছে আমি লিখতে পারি না ওমর বলছেন এখানে আপনি আঙ্গুলের ছাপ দেন এর ভিতরে ঘরে ঢুকেছেন আলী এবং এমনি মাসুদ রাদি আল্লাহ হুমা ঢুকেই বলছেন আমি মুমিনিন মিনি বুড়ির সাথে আপনি কি করছেন যখনই বলছে আমি রক মিনিন বুড়ির শরীর কাঁপা শুরু হয়েছে বুড়ি বলছে ওমর আমাকে মাফ করে দেন এবার ওমর বুড়ির হাত ধরে বলছে মা আপনি আমাকে মাফ করে দেন কে হাজার কোটি মানুষের সামনে আমাকে আসামির কাঠ গোড়ায় দাঁড় করায়েন না আপনি আমাকে মাফ করে দেন আমি ছয় মাস আপনার খবর নিতে পারি ইমামুন আদিল যারা ইনসাফ গারি ইমাম হবে আল্লাহ বলেছেন আমার ছায়ায় থাকবে তার আল্লাহ আকবার আল্লাহ দুই নাম্বার সাবুন না শাফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল যেই যুবক তার যৌবন আল্লাহর ইবাদতে কাটিয়েছে তাকে আল্লাহর আরশের ছায়াতলে ছায়া দিবেন কে আল্লাহর ছায়াতলে ছায়া দিবেন কে রাজুলুন কলবহু মুআল্লাকুন ফিল মাসাজিদ যার অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে জোহর পড়েছেন আসরের জন্য মন কাজে আছে না নাই আসর পড়েছেন মাগরিবের জন্য মন কাঁদে এসার সময় সায়েরন বাজলে অনেকে ওইটা মর্জিদের দিকে দৌড় দেয় রোজার সময় আছে না নাই এই লোকটাকে আল্লাহর ছায়ায় ছায়া দান করবেন কে রাজুলান তাহাব্বাফিল্লা তাফারনা কা আলা এই দুই ব্যক্তি আল্লার জন্য ভালোবাসত আল্লাহর জন্য ঘৃণা করত। এদেরকে কি আল্লার ছায়ায় ছায়া দিবেন কেন এমরাথুন দা তা হসিন ও জামাল একটা সুন্দর সৌন্দর্যের পিরামিড একটা মেয়ে আপনাকে ডাকলো আপনি বললেন আমি আল্লাহকে ভয় করি আপনাকে আল্লাহর ছায়া ছায়া দিবেন কে এখন তো ভয় করবে কি ফেসবুক খুলেই থাকে মাইয়া দেখার জন্য যুবকেরা সারা রাত কি দেখ কি চালায় কি চালায় গরিব দেশ কিন্তু ইন্টারনেটের কনজিউমার হলো সবচেয়ে বেশি ওয়ার্ল্ডের চারটা দেশ সবচেয়ে বেশি ইন্টারনেট ইউজ করে তার মধ্যে আপনার এই বাংলাদেশ আছে সবচেয়ে নোংরা জিনিস দেখে বেশি বাংলাদেশের লোকেরা আরো দুইটা দেশ আছে